রাখবে সবাই। Good afternoon, student. Have you lunch? Yeah, I have my lunch. Thank you so much, my dear student. আমরা কিছু প্র্যাকটিস করতে চাই। ফার্স্ট অফ অল আমরা কিছু প্রফেশনসের নাম শিখেছি, এখন সেগুলোতে আমরা একটু প্র্যাকটিস করব। আমরা কিছু অ্যাসার্টিভ, মানে আমি পজিটিভ বলবো, নেগেটিভ বলবো, আবার প্রশ্নবোধক কিছু বাক্য বলবো। তোমরা খুব মনোযোগ সহকারে আগে আমার কথাটা শুনবা, দেন তোমরা সেটা ট্রান্সলেট করবা। আমরা এখানে কিছু প্রফেশনসের নাম শিখেছি। আজকে আমরা কিছু প্রফেশনসের নাম শিখেছি, সেটা হলো বিদ্যুৎ কর্মী, স্থপতি, আর্কিটেক্ট, দাঁতের ডাক্তার, অর্থনীতিবিদ, বাগান কর্মী, আইনজীবী, হিসাবরক্ষক, কসাই, ডক্টর, চিত্রকর্মী বা নকশাকার, ছাত্র, শিক্ষক, জেলে, মাঝি, কৃষক। এই সেম কথাগুলোকে যদি আমি বলতে চাই আমি কৃষক, তাহলে বাক্যটা কি হবে? আমি কৃষক, আমি কৃষক, I'm farmer. আমি কৃষক, আমি কৃষক নই, I'm not farmer, I'm not farmer. আমি কৃষক, আমি কৃষক নই। আমি কি কৃষক? Am I farmer? তুমি কি ছাত্র? Are you, are you, তুমি তুমি কি ছাত্র? তুমি কি শিক্ষক? তুমি কি চালক? তুমি কি জেলে? ফিশারম্যান। তুমি কি মাঝি? তুমি কি বিদ্যুৎ কর্মী? তুমি কি দাঁতের ডাক্তার? তুমি কি আইনজীবী? তোমার বাবা কি আইনজীবী? Are your father? তোমার বাবা কি আইনজীবী? তোমার বাবা কি জেলে? ভেরি গুড, এক্সেলেন্ট, আলহামদুলিল্লাহ। সবাই ভালো কাজ করছে। আমরা সাবজেক্ট পাল্টালেও আমাদের সমস্যা হচ্ছে না। যেমন তোমার মামা কি doctor? Are your uncle doctor? হ্যাঁ, doctor or physician, you can say both. Um, physician or doctor is same. তোমার তুমি কি একজন অর্থনীতিবিদ? Are you economist? Doctor Yunus কি অর্থনীতিবিদ? আর doctor, sorry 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 sorry, মানুষের নাম আমরা ইজ দিয়ে প্রশ্ন করতে হবে। Is Doctor Yunus a economist or an economist? আ হবে না, অ্যান ইকোনমিস্ট। আবার আমরা এবার কারো নাম দিয়ে প্র্যাকটিস করি, তাহলে ডক্টর ইউনিস হয়ে যাবে। মাহি বিদ্যুৎ কর্মী, Mahi is an electrician. ই আছে না? মাহি একজন বিদ্যুৎ কর্মী, মাহি একজন স্থপতি,
Mahi is an architect.
Architect. Mahi একজন দাঁতের ডাক্তার। মাহি একজন অর্থনীতিবিদ,
Mahi is an economist.
An economist. Mahi একজন বাগান কর্মী। মাহি একজন আইনজীবী। মাহি একজন হিসাব কর্মী,
Mahi is an accountant.
Accountant. Mahi একজন কসাই।
Mahi is butcher.
Mahi একজন ফিজিশিয়ান, চিকিৎসক। Mahi is a physician. Mahi একজন নকশাকার। মাহি একজন ছাত্রী। মাহি একজন গৃহিণী, হাউসওয়াইফ। মাহি একজন মাঝি, বোটম্যান। Very good. এবার মাহি কি বিদ্যুৎ কর্মী? Is Mahi electrician? তাহলে মাহি কি বিদ্যুৎ কর্মী? Is Mahi electrician? Mahi কি স্থপতি? Is Mahi architect? আগে ইজ বলতে হবে। মাহি কি দাঁতের ডাক্তার? Is Mahi dentist? Mahi কি অর্থনীতিবিদ? Economist. Is Mahi economist? Mahi কি বাগান কর্মী? তালহা, বি অ্যাটেন্টিভ। মাহি কি আইনজীবী? Is Mahi lawyer? Mahi কি হিসাবরক্ষক? মাহি কি কসাই? মাহি কি চিকিৎসক? মাহি কি নকশাকার? মাহি কি ছাত্রী? মাহি কি শিক্ষক? একটু লাউড বলতে হবে। কঠিন না সহজ? সহজ। সহজ। বাবা, আমরা যত মানুষের পরিচয় আছে, আরেকটা ট্রিক্স আছে এখানে। আমরা এই প্রফেশনসের জায়গায় আমাদের কিছু গুণাগুণ বললেও হয়। যেমন মাহি কি লম্বা? Is Mahi tall? Mahi কি খাটো? Is Mahi short? Mahi কি বড়? Is Mahi big? Mahi কি ছোট? Is Mahi small? Mahi কি খুশি? Is Mahi happy? Mahi কি দুঃখী? Is Mahi sad? সহজ না? একটা হাততালি দাও। আমি সেরকম কিছুর মধ্যে আমরা চলে যাব। এটার পরে আমরা সেই প্র্যাকটিসগুলো করবা। সবাই বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
We can speak in English.
We can Speak English.
অর্থ কি? যে ইনশাআল্লাহ আমি ইংরেজিতে কথা বলতে পারবই। তো তোমাদের কাজ হলো শুধু তোমার স্যারের কথাগুলো একটু খেয়াল করবা আর মাথার মধ্যে নিজে ঘোরাবা। আমাদের এই শরীরের মধ্যে সবচেয়ে দামি কোন জিনিসটা? অঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ব্রেইন। এইটা আমাদের পুরো শরীরটা পরিচালনা করে। এই ব্রেইনটা তোমার ভালো কাজে খাটাতে হবে, তাই না? যদি তুমি একটু ট্রিক যে স্যার এটা কিভাবে বলা, দেখো যে এটা থেকে এরকম হলে শুধু অ্যাডজেক্টিভ যত গুণ আছে, মাহি খুশি, দুঃখী, খাটো, লম্বা, বড়, লাজুক, তারপরে সে খুব মানে সে কি, মাহি খুব দ্রুত, মানে মানুষের নাম দেওয়া তোমার যত গুণ আছে একই রুলস হবে। আবার নেগেটিভও শুধু এটার সাথে is not হয়ে যাবে। আমি যদি বলতে চাই মাহি খুশি না, Mahi is not happy, Mahi isn't happy. আমরা is not একসাথে ইজন্ট বলছি না? মাহি খুশি না, মাহি ইজন্ট হ্যাপি। মাহি লম্বা না, মাহি ইজন্ট Tall. Mahi খাটো না, Mahi isn't tall. বুঝতে পারছো? মাহি দুঃখী না, Mahi isn't sad. বুঝতে পারছো? মাহি কৃষক না, Mahi isn't farmer. Mahi মাঝি না, Mahi isn't boatman. সবগুলোর সাথে আবার একটু আমরা নেগেটিভ দিয়ে প্র্যাকটিস করি। মাহি বিদ্যুৎ কর্মী,
My electrician.
Mahi is electrician. যদি একজন বলি তাহলে এন বলতে পারো, না যদি আমি বলছি মাহি বিদ্যুৎ কর্মী, মাহি is electrician. আমরা যখন সাবজেক্ট পাল্টাবো, আচ্ছা আমি ইলেকট্রিশিয়ান, I am electrician,
Electrician.
আমরা ইলেকট্রিশিয়ান।
We are electrician.
দেখো উইর সাথে যদি আমরা একটা এ দেই, আমরা সবাই মিললে তো আর একজন না, তখন কিন্তু আর এ দেওয়া যাবে না। একটু ট্রিক্স একটু মাথায় মনে রাখতে হবে। আমি ইলেকট্রিশিয়ান, I am electrician, আমরা ইলেকট্রিশিয়ান, we are electrician, তুমি ইলেকট্রিশিয়ান, you are electrician, তোমরা ইলেকট্রিশিয়ান, you are electrician, তারা ইলেকট্রিশিয়ান, they are electrician, কারা ইলেকট্রিশিয়ান? আমি কি ইলেকট্রিশিয়ান? আমরা কি electrician? Are we? Yes, very good, ধন্যবাদ। এই তো আমার মাথায় চলে আসছে। এই ট্রিক্সটা আবার একটু দেখো। আমি কি বিদ্যুৎ কর্মী? Am I electrician? প্রশ্ন করার মতো, Am I electrician? আমরা কি বিদ্যুৎ কর্মী? Are we electrician? এখানে তুমি যদি চোর দাও, আমরা এরকম বলি নাই, বাট আমরা কি চোর? তাহলে হবে are we thief? চোরের ইংরেজি কি? থিফ। আমরা কি চোর? Are we thief? আমরা কি ভীতু? Are we? ভীতুর ইংরেজি কি? ভীতুর ইংরেজি হলো কাওয়ার্ড মেবি, আর হলো প্যানিকড। Are we panicked? আমরা কি ভীতু বা ভীত, মানে যারা ভয় পাই না আমরা এটাই। তাহলে আমরা এখানে কিছু দিয়ে আমরা আবার একটু প্র্যাকটিসটা করি। প্রথমত হলো আমরা কি সাহসী? সাহসী ইংরেজি কি? ব্রেভার, ব্রেভার, সাহসী। এভাবে আমরা এরকম আর উই দিয়ে প্রশ্ন করতে পারবো। আবার আমি কি বিদ্যুৎ কর্মী? এম I, এলোমেলো করা যাবে না, কে যেন বলতেছে না। আমি কি বিদ্যুৎ কর্মী? আমি কি স্থপতি? আর্কিটেক্ট। আমি কি দাঁতের ডাক্তার? আমি কি অর্থনীতিবিদ? আমি কি বাগান কর্মী? আমি কি আইনজীবী? আমি কি হিসাবরক্ষক? আমি কি কসাই? আমি কি চিকিৎসক? আমি কি নকশাকার? আমি কি ছাত্র? আমি কি শিক্ষক? আমরা কি ইলেকট্রিশিয়ান? Are we, are we. আমরা কি বিদ্যুৎ কর্মী? আমরা কি স্থপতি? আমরা কি দাঁতের ডাক্তার? আমরা কি অর্থনীতিবিদ? আমরা কি বাগান কর্মী? আমরা কি আইনজীবী? আমরা কি হিসাবরক্ষক? আমরা কি কসাই? আমরা কি চিকিৎসক? আমরা কি নকশাকার? আমরা কি ছাত্র? এগুলোর সাথে আবার যদি নট বলি, আমরা কি বিদ্যুৎ কর্মী না?
Am I not?
Are we?
Am not I electrician? আমরা কি বিদ্যুৎ কর্মী না?
Am not I electrician?
আমরা কি আমি কি স্থপতি না? Am not, am not, am not I architect? আমি কি দাঁতের ডাক্তার না?
Am I not
Am not I dentist? Rafi, be attentive. আমি কি দাঁতের ডাক্তার না?
Am I not
Am not I dentist? আমি কি অর্থনীতিবিদ না?
Am not I economist?
আমি কি আইনজীবী না?
Am not I lawyer?
আমি কি হিসাবরক্ষক না?
Am I accountant?
আমি কি কসাই না?
Am I a teacher?
আমি কি চিকিৎসক না?
Am I a physician?
Am not I physician? আমি কি নকশাকার না?
Am I a designer?
আমি কি ছাত্র না?
Am I a student?
Very good, ধন্যবাদ সবাই হাত তালি দাও। এবার মাহি দিয়ে আমরা করি। মাহি কি বিদ্যুৎ কর্মী না? Isn't Mahi, isn't Mahi কি বলবো? Isn't Mahi electrician? Mahi কি বিদ্যুৎ কর্মী না? মাহি কি বিদ্যুৎ কর্মী না?
Isn't Mahi electrician?
Mahi কি স্থপতি না?
Isn't Mahi architect?
Mahi কি অর্থনীতিবিদ না?
Isn't Mahi economist?
Mahi কি বাগান কর্মী না?
Isn't Mahi gardener?
Gardener. Mahi কি আইনজীবী না?
Isn't Mahi lawyer?
Mahi কি হিসাব রক্ষক না?
Isn't Mahi accountant?
Mahi কি কসাই না?
Isn't Mahi
Mahi কি ডাক্তার না?
Isn't Mahi physician?
Mahi কি নকশাকার না?
Isn't Mahi designer?
Mahi কি ছাত্র না?
Isn't Mahi student?
Mahi কি ছাত্রী না?
Isn't Mahi student?
Mahi কি খুশি না?
Isn't Mahi happy?
Mahi কি খাটো না?
Isn't Mahi short?
Mahi কি দুঃখী না?
Isn't Mahi sad?
Mahi কি সাহসী না?
Isn't Mahi
braver, braver, সাহসী। ধন্যবাদ। কংগ্রাচুলেশন সবাই। এখন দেখো কত বাক্য হয়ে গিয়েছে, তাই না? খুবই সহজ না? You can sit. এখন এই দশটার পাশাপাশি আমরা সাবজেক্ট সবগুলো দিয়ে আমরা এবার এই একই কাজ আবার করি, সেটা হলো এক মিনিট।